নমস্কার বন্ধুরা, আমি কার্তিক দেবনাথ। আজ আমি তোমাদের সামনে 75তম প্রজাতন্ত্র দিবসের বক্তৃতা তুলে ধরছি। যে বক্তৃতাটি স্কুলে বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা বলতে পারবে। তো চলো শুরু করা যাক। উপস্থিত সম্মানীয় অধ্যক্ষ মহোদয়, শিক্ষক, অতিথি এবং আমার প্রিয় বন্ধুরা, প্রজাতন্ত্র দিবসে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রজাতন্ত্র দিবস আমাদের ভারতবর্ষের একটি জাতীয় উৎসব। তাই প্রতি বছরের মতো এবছরও আমরা প্রজাতন্ত্র দিবস পালন করছি। আমাদের দেশ ভারতবর্ষ প্রায় 200 বছর ব্রিটিশদের শাসনে ছিল। 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছে, কিন্তু তখনও ভারতবর্ষের নিজস্ব কোনো সংবিধান ছিল না। অনেক আলোচনা বিবেচনার পর ডক্টর ভীমরাও আম্বেদকরের নেতৃত্বে একটি কমিটি ভারতের সংবিধানের একটি খসড়া জমা দিয়েছিল। সেই কমিটি গঠন হয়েছিল 1949 সালের 26শে নভেম্বর। তার ঠিক 2 মাস পর অর্থাৎ 1950 সালের 26শে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়েছিল এবং সেই দিন থেকে 26শে জানুয়ারি দিনটিকে সারা ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। সমস্ত ভারতীয়দের জন্য প্রজাতন্ত্র দিবস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এটি ভারতের একটি জাতীয় উৎসব। এটি ভারতের চেতনা, বৈচিত্র্য, ঐক্য এবং গণতান্ত্রিক মূল্যবোধকে সম্মান করার দিন। প্রজাতন্ত্র দিবস সারা ভারতবর্ষে অত্যন্ত গৌরব ও উদ্দীপনার সাথে পালিত হয়। এই দিনে সারা ভারতবর্ষে জাতীয় পতাকা উত্তোলন থেকে শুরু করে বর্ণাঢ্য অনুষ্ঠান, কুচকাওয়াজ, জাতীয় সঙ্গীত পরিবেশন, রাষ্ট্রপ্রধানের বক্তৃতা সহ সব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আসুন এই শুভদিনে আমরা সকল স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করি, যারা আমাদের দেশকে রক্ষা করার জন্য তাদের জীবন উৎসর্গ করেছিলেন। আমাদের সকলকে প্রতিজ্ঞা করতে হবে যাতে আমরা গণতন্ত্রকে যথাযোগ্য গুরুত্ব ও সম্মান দিতে পারি। সবাইকে 2024 সালের প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তৃতা এখানেই শেষ করলাম। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।